আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মাওলানা জালালউদ্দিন রুমি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, মশারির নিচে বসে জিকির করা অনেক সোজা, কিন্তু টাকার উপর শুয়ে সৎ থাকা অনেক কঠিন। এটাই বাস্তবতা, এটাই এখন বাংলাদেশে প্রমাণিত হয়েছে। এই সকল টোকাই সমন্বয়করা পাঁচই আগস্টের আগে কোটার জন্য আন্দোলন করেছে, কিন্তু আন্দোলন যখন সফল হয়েছে তারা নিজেরাই কোটা চালু করেছে এবং তারা নিজেরাই উপদেষ্টা মণ্ডলীর পদে বসেছে। যত ধরনের অনৈতিক কাজ আছে, যত ধরনের দুর্নীতি আছে, সকল দুর্নীতি তারা উপদেষ্টা পদে বসার পরেই করেছে। এবং এরপরে টোকাই সমন্বয়কগুলো এনসিপি নামের একটি দল খুলেছে। এনসিপি নামক দল খোলার পরে আরো তারা দুর্নীতি, কমিশন বাণিজ্য শুরু করে দিয়েছে। যে লোকগুলা পাঁচই আগস্টের আগে এত বেশি সৎ দেখাতো, যে লোকগুলা আওয়ামী লীগের নেতাদের নামে এত বেশি সমালোচনা করেছে, যে লোকগুলা শেখ হাসিনাকে ফেসিস্ট বলেছে, তারাই কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময় ওই জায়গার দায়িত্ব পেয়েছিল। তারা কিন্তু দেখাতে পারত শেখ হাসিনার নেতাগুলো দুর্নীতিগ্রস্ত ছিল, শেখ হাসিনা নিজেও ফেসিস্ট ছিল, দুর্নীতিগ্রস্ত ছিল। দেখেন আমরা ওই পদে আছি, আমরা দুর্নীতি করি না, আমরা ফেসিস্ট না। তো তোমরা এটা কি দেখাতে পেরেছ? বরং দেখাতে পারোনি, বরং ওই চেয়ারে বসার পর শেখ হাসিনার আমলে যা দুর্নীতি হয়েছে সে সকল দুর্নীতির রেকর্ডও তোমরা ব্রেক করে ফেলেছ। সকল কিছুর খোলাসা কিন্তু লাইভে এসে তোমাদের এনসিপির নেতা, সাবেক দক্ষিণাঞ্চলের সংগঠক মুনতাসির মাহবুব, সে নিজেই ক্লিয়ার করে দিয়েছে। সে নিজেই ক্লিয়ার করে বলেছে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বিভিন্ন জেলার মধ্যে পিপি নিয়োগে কোটি কোটি টাকা নিয়োগ বাণিজ্য করেছে এবং উপদেষ্টা উপদেষ্টা মণ্ডলীর একজন সদস্য তথ্য সম্প্রচার সম্প্রচার মন্ত্রণালয়ের মাহফুজ আলম যে আছে সেও দুর্নীতি করছে এবং তার বড় ভাই মাহবুব আলম তার ভাই উপদেষ্টা মাহফুজ আলমের নাম বিক্রি করে বাংলাদেশের সকল জায়গায় দুর্নীতি করছে। এই সকল বিষয় কিন্তু সাধারণ জনগণ বলছে না, তোমাদের সহযোদ্ধারাই বলছে। এই মুনতাসির মাহমুদ মাহবুব বলছে, এই মুনতাসির মাহবুব সে নিজেও কিন্তু একজন নাকি জুলাই যোদ্ধা। তাহলে বুঝেন ব্যাপারটা, এই সকল টোকাইগুলা কি পরিমাণ দুর্নীতি করছে। কিছুদিন আগে আমরা শুনতে পেয়েছি নাহিদ ইসলামও বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে তাদের দল চালানোর জন্য চাঁদা চেয়েছিল। এভাবে চাঁদাবাজি করছে, নিয়োগ বাণিজ্য করছে। যারা উপদেষ্টা মণ্ডলীতে বসে আছে তারা বাংলাদেশের টাকা লোপাট করছে, বিভিন্ন দেশের মধ্যে টাকা পাচার করা হচ্ছে। এই আসিফ মাহমুদ যে যুব ক্রীড়া উপদেষ্টা, সে হাজার হাজার কোটি টাকা এভাবে লোপাট করে নিচ্ছে, ওই টাকা দিয়ে তার নিজস্ব রক্ষী বাহিনী বানাচ্ছে। এটাই চলতেছে বাংলাদেশের মধ্যে। বাংলাদেশ হয়ে গিয়েছে একটি রঙ্গমঞ্চ, বাংলাদেশের মধ্যে সকল ধরনের নাটক চলে। কথা বুঝতে পেরেছেন? বাঙালির হচ্ছে সুযোগের অভাবে সব। এতদিন সুযোগ পায়নি, শেখ হাসিনাকে যা ইচ্ছা তা বলেছি, আওয়ামী লীগের নেতাদেরকে যা ইচ্ছা তা বলেছি। শুধু বাংলাদেশের মধ্যে শুধু আওয়ামী লীগই খারাপ, আওয়ামী লীগের নেতারাই খারাপ, তারাই দুর্নীতি করে, তারাই লুটপাট করে, তারাই চাঁদাবাজি করে। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী সময় পরে সকল সিনারিও পাল্টে যায়। এখন দেখতে পাচ্ছি আরো বড় বড় রাঘব বোয়াল বাংলাদেশে আছে এই টোকাই সমন্বয়কগুলা। শেখ হাসিনা আমলের সকল নেতার রেকর্ড ব্রেক করেছে। আরো বড় বড় চাঁদাবাজ আছে আওয়ামী লীগের থেকেও। বিএনপির কর্মীরা আওয়ামী লীগের আমলের সকল চাঁদাবাজি রেকর্ড ব্রেক করেছে। আওয়ামী লীগ যে জায়গায় একশো টাকা চাঁদা নিত, সে জায়গায় বিএনপির কর্মীরা এখন তিনশো টাকা চাঁদা বসিয়েছে। আওয়ামী লীগের নেতা কর্মীরা যেখানে ষোলো বছরে তিরানব্বই হাজার কোটি টাকা পাচার করেছে, সেখানে পনেরো মাসেই এই উপদেষ্টা মন্ডলী এবং এনসিপির টোকাই সমন্বয়করা প্রায় তিরানব্বই হাজার কোটি টাকার কাছাকাছি বিদেশে পাচার করে দিয়েছে। এটাই হচ্ছে রিয়েলিটি। কথা বুঝেন নাই? এই টোকাই সমন্বয়কগুলার মনুষ্যত্বের মৃত্যু ঘটে গিয়েছে। তাদের এখন মনুষ্যত্ব বোধ নাই তো। তারা পাঁচই আগস্টের আগে অনেক বড় মনুষ্যত্ব বোধ লোক ছিল, কিন্তু তাদের এখন আর মনুষ্যত্ব বোধ নাই। কথা বুঝেন নাই? সে কারণে তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, আমি মানুষের মৃত্যুতে দুঃখ পাই না, আমি মনুষ্যত্বের মৃত্যুতে দুঃখ পাই। কারণ মানুষ জন্মগ্রহণ করেছে মৃত্যুবরণ করার জন্য, কিন্তু মনুষ্যত্বের মৃত্যু হওয়ার তো কথা ছিল না। কিন্তু এ টোকাই সমন্বয়কগুলা মরার আগে আরেকবার মরে গিয়েছে, কারণ তাদের যে সুযোগটা ছিল তারা সেই সুযোগটা কাজে লাগায়নি, বরং সেই সুযোগটাকে অপব্যবহার করে তাদের মনুষ্যত্বের মৃত্যু ঘটিয়েছে, বাংলাদেশের সাধারণ জনগণের সাথে প্রতারণা করেছে। এই প্রতারণার কোনো ক্ষমা নাই। সাধারণ জনগণ এই প্রতারণার জন্য এদেরকে রাজপথে তাদের বিচার করা হবে, রাজপথে তাদেরকে গণধোলাই দিয়ে মেরে ফেলতে হবে। এটাই হবে উত্তম বিচার। এর পরবর্তী সময়ে কেউ আন্দোলন করে জনগণকে গুমরা করে যদি রাজপথে নামায়, আবার ক্ষমতা ভাবে দখল করে, তাদেরই পরিণত হবে। এদেরকে দেখিয়ে যাতে মানুষ বলতে পারে, কারণ তারা বাংলাদেশের মানুষকে এমনভাবে ব্যবহার করেছে, এত সুন্দর একটি শাসনামলের পতন করিয়েছে সাধারণ জনগণকে রাজপথে নামিয়ে। সাধারণ জনগণ এখন ভালোভাবে বুঝতে পারছে, তাই সাধারণ জনগণ মেনে নিতে পারছে না কেন শেখ হাসিনার পতন ঘটিয়েছিলাম আমরা এই টোকাই সমন্বয়কদের কথা শুনে রাজপথে নেমে, কেন শেখ হাসিনাকে আমরা আর বেশি ক্ষমতায় থাকতে দিই এই টোকাই সমন্বয়কগুলোর কারণে রাজপথে নেমে শেখ হাসিনাকে ভারতে চলে যেতে বাধ্য করেছি। এই কারণেই সাধারণ জনগণ এখন ফুঁসে উঠেছে। তারা বারবার বলছে আমরা আগেই ভালো ছিলাম। এই টোকাই সমন্বয়কগুলো তাদের দেখেন প্রত্যেকটার ভাষা ব্যবহার, একটার ভাষা ব্যবহার ঠিক আছে। এই হাসনাত আবদুল্লাহ বলেন, এই মলম, এই সার্জিস আলম বলেন, পেটলা নাহিদ বলেন, নাহিদ হোসেন পাটোয়ারি বলেন, এদের প্রত্যেকের কথাবার্তা দেখলে মনে হয় যে তারা প্রত্যেকটা জঙ্গি ট্রেনিং প্রাপ্ত, তারা এখন মানুষকে খেয়ে ফেলবে এমনভাবে তাদের অ্যাটিটিউড দেখায়। তারা সারা বাংলাদেশের মা বাপ, তারা যাই বলবে বাংলাদেশে তাই ঘটবে। এইদিকে তো মুনতাসির মাহবুব, এনসিপির সাবেক নেতা, দক্ষিণাঞ্চল সংগঠক ক্লিয়ারলি করে দিয়েছেন যে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন সমকামিতা নাকি প্রমোট করছে। আরে ভাই, সে এমন ভাবে ভাব দেখায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন ভাবে ধর্ম পালন করে, তার থেকেও বড় ধার্মিক লোক বাংলাদেশে কেউ নাই, এত বড় ধার্মিক রাজনীতিবিদ বাংলাদেশে কেউ নাই। ডক্টর ইউনূস তাকে কোথায় নিয়ে গিয়েছে বিদেশ সফরে, কোন একটা দেশের রাষ্ট্র প্রধানের সাথে পরিচয় করে দিয়েছে, রাষ্ট্রপ্রধান হাত বাড়িয়ে দিয়েছে হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক করার জন্য, সে হাত দিচ্ছে না, হ্যান্ডশেক করবে না, সে মহিলাদের সাথে হ্যান্ডশেক করে না। কি ধর্ম পালন করছে সে, কিন্তু ভিতরে ভিতরে সমকামিতা প্রমোট করছে। সে নিজেও সমকামী, জামাতের মধ্যে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট সমকামী। তারা ওই ছোট ছোট বাচ্চাদেরকে দেখলে ধরে চুমু দেওয়া শুরু করে, কোনো একটা কর্মীকে দেখলে চুমু দেওয়া শুরু করে। আরে ভাই, আমরা তো ভাই ইসলাম ধর্ম সমকামিতা প্রমোট করার জন্য আপনাদেরকে দায়িত্ব দিই, আপনারা আবার জান্নাতের টিকিট বিক্রি করেন সমকামিতা প্রমোট করে। কথা বুঝেন নাই? সমকামিতারা এই ধর্মটাকে ব্যবহার করে, সমকামিতারা ইসলামের লেবাসটা ধরে। ইসলাম কোনো জিনিস প্রমোট করার জন্য বলে নাই। এই যারা হুজুর আছে তারা কোনো সমকামিতা প্রমোট করে না, কিন্তু সমকামিতারা ওই লেবাসটা ধরে যার সমকামী হওয়ার জন্য। কথা বুঝতে পেরেছেন? মাদ্রাসার বাচ্চা বাচ্চা অনেক ছেলের সাথে আমার কথা হয়েছে, তাদেরকে নাকি হুজুররা ভয় দেখায় যে পড়া পারস নাই, এটাই তোদের শাস্তি। কথা বুঝেন নাই? তারা পাশা বাড়ায় ঢুকে দিবে বাচ্চা ছেলেদেরকে, এটা নাকি তাদের শাস্তি, তারা পড়া পারা নাই। যে দেখেন কিভাবে তাদেরকে বুঝাচ্ছে, এটা যাতে তারা বাসায় কাউকে না বলে। তারাও ছোট বাচ্চা, ছোটবেলা থেকে এভাবে গড়ে তুলে, তারা ভয়ে বাসায় কাউকে বলে না। একশো জনের মধ্যে হয়তো একটা দুইটা ঘটনা ভাইরাল আপনারা জানতে পারেন। তার মানে এই না যে সকল হুজুর এই কাজগুলো করে, তারা হুজুর রূপে শয়তান, তারা এই কাজগুলা যাতে সুযোগ সুবিধা পায় ওই জায়গায় এই জন্য ঢুকে আরামসে করার জন্য। কথা বুঝেন না? বাংলাদেশে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ ভালো হুজুর আছে, এই সকল টোকাইদের কারণে, এই সকল সমকামিতা হুজুরের কারণে ওদের বদনাম হচ্ছে। এই এনসিপির সেম সদস্য সচিব যে আছে আক্তার হোসেন, সে ওইভাবে করে প্রমোট করছে। সে বড় একটা রাজনৈতিক দল করে এনসিপি, এনসিপি সদস্য সচিব মুনতাসির মাহমুদ এগুলো লাইভে এসে বলতেছে। এটাই রিয়েলিটি। কথা বুঝেন নাই? এরা সুযোগের অভাবে সৎ, এদের মনুষ্যত্ববোধ চলে গিয়েছে, এরা সমকামিতা প্রমোট করছে, চাঁদাবাজি করছে, টাকা লোপাট করছে, তারা দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছে। বড় বড় চাপাবাজি করেছে পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগ এই আওয়ামী লীগ সে দেশ শেষ করে দিচ্ছে। এরা এখন কি করেছে পাঁচ আগস্টের পরবর্তী সময় সমকামিতা প্রমোট করছে, দেশের টাকা লোপাট করছে, মব ভায়োলেন্স তৈরি করছে, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছাই করে দিচ্ছে, তাদের আত্মীয় স্বজন তাদের নাম বিক্রি করে বিভিন্ন জায়গায় অপকর্মে জড়িত হয়ে গিয়েছে। এটাই তো তাদের মেইন চরিত্র, তাই নয় কি? বাংলাদেশের জনগণ এগুলো দেখতে পাচ্ছে না, প্রতিবাদ করছে, দেখতে পাচ্ছে। তাদের দলের অনেক কর্মীরা এগুলোর প্রতিবাদ করছে, তারা অতিষ্ঠ হয়ে গিয়েছে, তাদের অনেক দলের কর্মীরাও তারা ওই সমকামিতার শিকার হয়ে যাচ্ছে, তাদের সাথে এগুলো করার জন্য বসে আছে এই এনসিপির অনেক নেতা। তাদের মধ্যে সমকামিতা আছে, তাদের মধ্যে মেয়েদের উপর অ্যাট্রাকশন আছে, তারা মাগিবাজিও করে, সমকামিতাও করে, তাদের মধ্যে সকল কিছুই তো আছে, নেশাও করে অনেক নারী নেত্রী। এই অবস্থা দেখতে পাচ্ছি তাদের মধ্যে। এটা নাকি বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ বড় দল, হাস্যকর ব্যাপার। একশোটা বড় রাজনৈতিক দলের মধ্যে এরা একটা পড়বে, এদেরকে ভোটও তো পাঁচ হাজার মানুষ দিবে না সারা বাংলাদেশ মিলে। এই টোকাইগুলো এখন এটাকে দান বাক্স বানাইছে রাজনীতিক, বিভিন্ন বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে তারা এখন চাঁদাবাজি করে রাজনৈতিক সাইনবোর্ড দেখিয়ে তারা নাকি দেশ স্বাধীন করেছে। বাটপারি করার জায়গা পাস না না, এর টোকাইগুলারে কুত্তার মতো জনগণ ধরে ধরে ফিরবে আগামীতে নির্বাচন পরে বিএনপি আসলে। দেখে নিয়েন, যদি বিএনপি ক্ষমতায় আসেও বা নির্বাচন হয়ও বা যে দলই ক্ষমতায় আসে বিএনপি না আসলো, কুত্তার মতো টোকায় গুলারে দূরে দূরে মারবে এ সকল বাল পাকনামির কারণে। হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখেন, এটা আপনারা দেখতে পাবেন। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। কারো যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।